নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানে যে সমস্ত গাছগুলি লাগিয়ে রেখেছেন গাছগুলি সম্পূর্ণ পরিচর্যা নিয়ে তাদেরকে ভালো রেখেছেন এবং তাদের থেকে প্রচুর প্রচুর প্রতিভা নিতে পারছেন। তো বন্ধুরা, শুধু পরিচর্যা সার জল দিলে নয়, কিছু কাজও থাকে আমাদের। গাছটি ঝোপালো হবে কি করে, গাছটি সতেজ সবুজ হবে কি করে, এ বিষয়েও আমাদের খেয়াল রাখতে হবে। আশা করি বন্ধুরা এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি কি বোঝাতে চাইছি। দেখুন বন্ধুরা, হ্যাঁ, এই কাজগুলি আমাদের করতে হবে। এই কাজগুলি না করলে আমরা গাছগুলি থেকে ভালো প্রতিভা নিতে পাবো না। তো বন্ধুরা, সুন্দর পরিচর্যা করুন। আর এইভাবে গাছগুলির ফুল যখন ফুটবে, একটু শুকাভাব হলে ফুলগুলি গোড়া থেকে কেটে দিন। তবে কি হবে, আবার প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসতে গাছটির খুব ভালো হবে। আর প্রচুর ব্রাঞ্চ আসা মানে গাছগুলিতে প্রচুরভাবে ফুল ফুটবে। তো বন্ধুরা, ভালোবেসে আমরা প্রচুর প্রচুর গাছ লাগিয়ে রাখি, যে যার বিভিন্ন রকম পদ্ধতিতে গাছ লাগিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, আমার বাগানে কিছু পিটুনিয়া গাছ এমনিভাবে বোতলের ওপরের অংশগুলো স্ট্যান্ড বানিয়েছি কিভাবে, আর স্ট্যান্ড বানিয়ে সেগুলিকে কাজে লাগিয়েছি। অসম্ভব সুন্দরভাবে মাটি তৈরি, এখনও অবধি কোনো সার দেওয়া হয়নি এই গাছগুলিতে। জানি না কি জাদু ছিল ওই মাটিতে, গোবর সার, মুরগি লিডার এবং নর্মাল গার্ডেন সয়েল, অর্থাৎ আমাদের যে মাটি সেই মাটি। দেখুন বন্ধুরা, লাগানোর কয়েকদিন পরে গাছটি গ্রোথ নেয় এবং অল্প দিনের মধ্যে গাছগুলি কিভাবে সবুজ সতেজ এবং সুন্দরভাবে প্রতিভা দিচ্ছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। একটু পেছন দিকে খেয়াল করে দেখুন, গাছগুলি রিপোর্ট করার পরে এখনও অবধি কোনো সারই দেওয়া হয়নি। ওই মাটিতে জাদু চলছে, আর জাদুর প্রতিভা এই দেখুন। তো বন্ধুরা, আমার একটাই বার্তা, গাছ ভালোবাসুন, আজ গাছ ভালোবেসে প্রচুর প্রচুরভাবে প্রতিস্থাপন করুন। অবশ্য আপনার পরিবেশে, সে ছাদে হতে পারে, ব্যালকনিতে কিংবা হ্যাঙ্গিং করে বাইরেতে। গাছ ভালোবাসতে হবে আর গাছ ভালোবেসে প্রচুর প্রচুরভাবে প্রতিস্থাপন করতে হবে। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে যুক্ত থাকুন, সবুজের সঙ্গে যুক্ত থেকে প্রচুর প্রচুরভাবে প্রতিস্থাপন করুন নিজের পরিবেশে। ধন্যবাদ বন্ধুরা, এখানে রাখছি, পরে আসব নতুন কোনো সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।